বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতে এসে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন সেখানে নতুন এক রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু। কয়েক সপ্তাহ আগেই বিষয়টি কেবল সীমিত পরিসরে ফিসফিসানি ছিল, আর এখন তা সরাসরি ভারতের জাতীয় রাজনীতির অন্যতম উত্তপ্ত আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে। ভারতের অভ্যন্তরে NRC, SIR এর প্রক্রিয়া চলমান থাকায় প্রশ্ন উঠছে, অনুপ্রবেশকারী শনাক্তে যখন কঠোরতা, তখন দণ্ডিত একজন সাবেক শাসককে কতদিন অতিথি করে রাখবে দিল্লি? মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত একজন নেত্রীকে রক্ষা করতে গিয়ে ভারত কি অকারণে প্রতিবেশী সম্পর্ককে ঝুঁকিতে ফেলছে? এমন সমালোচনাও উঠছে কূটনৈতিক মহলে। এই ইস্যুতে সবচেয়ে সরব Asaduddin Owaisi. সাম্প্রতিক সমাবেশে তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, স্বৈরাচারকে ভিআইপি মর্যাদা কেন?
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
সাধারণ নাগরিক ভিসা পেতে হাহাকার করলেও হাসিনার প্রতি বিশেষ সুবিধা দেখানোকে তিনি ভারতের গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে মন্তব্য করেছেন। তার বক্তব্যে সংখ্যালঘু ও মানবাধিকার কর্মীদের বড় অংশও সমর্থন দিচ্ছে। পশ্চিমবঙ্গেও সৃষ্টি হয়েছে অস্বস্তি। বিরোধী দলীয় নেতাদের দাবি, হাসিনা এখন ভারতের জন্য রাজনৈতিক দায় সম্বল। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও মার্জিত ভাষায় ইঙ্গিত দিয়েছেন, ব্যক্তিগত সম্পর্কের কারণে দ্বিপাক্ষিক ঐতিহ্য নষ্ট করা উচিত নয়। কংগ্রেস, বাম, তৃণমূল প্রায় সব শিবির থেকেই একই সুর, বাংলাদেশে যে অপরাধের অভিযোগ আছে তার বিচার মেনে নিতে হাসিনাকে ফেরত পাঠানোই ন্যায়সঙ্গত। সুশীল সমাজ, শিক্ষার্থীরা পর্যন্ত রাস্তায় নামার প্রস্তুতি নিচ্ছে। স্পষ্টত ভারতের ভেতরেই হাসিনা রাখব না মনোভাব জোরালো হচ্ছে, যা মোদী সরকারের জন্য নতুন রাজনৈতিক চাপ সৃষ্টি করছে। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।